আমরা কিভাবে বুঝবো যে গাছের মূলের সমস্যা হয়েছে, নাকি ফাঙ্গাসের অ্যাটাক করেছে, নাকি মাটিতে বেশি পরিমাণ খাবার পড়ে গেছে, নাকি খাদ্য গুণাগুণ মাটিতে কম রয়েছে? এই সমস্ত বিষয়গুলি জানতে গেলে আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। মৃতপ্রায় শুকিয়ে যাওয়া গাছগুলিকে কোন জাদু বলে এবং কোন পরিচর্যায় খুব সহজেই বাঁচিয়ে তোলা সম্ভব। দেখুন, বাগান করতে গিয়ে অনেক সময় দেখা যায় বিভিন্ন গাছের ক্ষেত্রে হঠাৎ করে পাতাগুলি সব হলুদ হয়ে যায়, বা কখনো টবের মাটিতে জল ব্যবহার করার পরেও জল টানতে চায় না। এই সমস্ত বিভিন্ন সিমটম অনেক আগে থেকেই গাছ আমাদের দিতে থাকে। এবার পরিচর্যার বিষয়ে যদি আমরা সঠিকভাবে না জানতে পারি বা না বুঝতে পারি, সেই ক্ষেত্রে অনেক সময় গাছে ডাইব্যাক চলে আসে এবং সেই ডাইব্যাকের কারণে গাছ কিন্তু মারা যায়। এছাড়াও রুট সিস্টেম অনেক সময় ড্যামেজ হয়ে যায়, যার কারণে গাছ মারা যায়। এছাড়াও ফাঙ্গাসের আক্রমণে গাছ অনেক সময় মারা যায়। এবার বিভিন্ন বিষয় ফ্যাক্টরগুলি কাজ করে থাকে, আর এই বিষয়গুলি যদি আমাদের সঠিকভাবে না জানা থাকে তাহলে অনেক সময় দেখা যায় যে সঠিকভাবে পরিচর্যা করা হচ্ছে, তারপরেও গাছ হঠাৎ করে বসে গিয়ে বা যে কোনো কারণে ঝিমিয়ে গিয়ে মারা যায়। তাহলে এই বিষয়গুলি আমাদের বাগান করতে গেলে অবশ্যই ভালো করে জানতে হবে। দেখুন, এই গাছটি আমার অস্ট্রেলিয়ান জবা গাছ। এই গাছটিতে হঠাৎ করে একটি সমস্যা নজরে আসে। সমস্ত পাতাগুলি হলুদ হয়ে কিনারা পুড়তে পুড়তে নিচের দিকে ডালগুলি শুকিয়ে নামতে শুরু করে। এই মতো অবস্থা যখন নজরে পড়ে, সেই গাছ কাটিং করতে করতে অনেকটা নিচে চলে আসা হয়। এবার যেহেতু আর নিচে নামার মতো পরিস্থিতি ছিল না, যার কারণে বাধ্যতামূলক তখন আমাকে প্লাস্টিক দিয়ে বেঁধে রাখতে হয়েছিল, যাতে ডালটি শুকিয়ে নিচের দিকে আর না নামতে পারে। এবং এই প্লাস্টিক বেঁধে রাখার ফলে এর মধ্যে যে গরম ভাব সৃষ্টি হয়েছে এবং জলীয় বাষ্প আটকে ছিল, নতুন কুশি এই ডাল থেকে বের হতে পারে, এই কারণেই প্লাস্টিকটা বেঁধে দেওয়া হয়েছিল। যাই হোক, সেই মতো কাজ নজরে পড়ে গেছে। দেখুন, নতুন কুশি কিন্তু বেরিয়ে গেছে, অর্থাৎ এই গাছটি কিন্তু বাঁচানো সম্ভব হয়েছে। এবার এই কাজটি এত সহজেই যে হয়ে গেছে তা তো নয়। এবার এই গাছটির ক্ষেত্রে আমাকে কিন্তু বুঝতে হয়েছে যে গাছের সমস্যা মূলত কোথায়। যেহেতু গাছটির সমস্ত পাতার কিনারাগুলি পুড়ে ভেতরের দিকে চেপে আসছিল এবং ডালগুলি শুকিয়ে উপর দিক থেকে নিচের দিকে নামছিল, এই সিমটম দেখে আমাকে বুঝতে হয়েছিল যে মাটিতে পটাশিয়ামের ঘাটতি রয়েছে এবং সেই সঙ্গে নাইট্রোজেনের কিছুটা অভাব রয়েছে। তার জন্য আমাকে নতুন মাটি তৈরি করে সেই টব থেকে গাছটিকে বের করে নতুন মাটিতে আমাকে রিপোর্ট করতে হয়েছে। এবার মূলের ক্ষমতা বৃদ্ধি করতে হবে, শুধু রিপোর্ট করলেই তো হবে না। এবার মূলের যাতে ক্ষমতা বৃদ্ধি করে গাছের সংবহন ক্ষমতা বাড়ানো যায়, এই ম্যাগনেসিয়াম সালফেট এক লিটার জলে তিন গ্রাম মিশিয়ে মাটিতে দুবার ব্যবহার করতে হয়েছে। এবার মাঝে গ্যাপ রেখেছিলাম কদিন? দশ দিন। জাস্ট এই দশ দিনের গ্যাপ রেখে দুবার ব্যবহার করেছি। এর ফলে গাছের যে মূল, সেই মূলের কার্যক্ষমতা বৃদ্ধি পেয়েছিল, যার কারণেই এই ব্রাঞ্চটি এখান থেকে তৈরি হওয়া সম্ভব হয়েছে। তাহলে আশা করি এই বিষয়টি আপনাদের বোঝাতে পারলাম। এবার যদি আপনাদের অস্ট্রেলিয়ান জবা গাছের ক্ষেত্রে এই রকম সমস্যা নজরে পড়ে, তাহলে আজকের এই ভিডিও দেখে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আপনার সমস্যা গাছের কোথায় হচ্ছে। এবার একটি বিষয় আপনাদের এই ক্ষেত্রে বলে রাখি, যদি দেখা যায় যে টবের মাটিতে জল দেওয়া হচ্ছে কিন্তু সেই জল আর টানছে না, অন্য অন্য পার্শ্ববর্তী টবের ক্ষেত্রে জল শুকিয়ে মাটিতে নতুন করে আবার জলের অভাব দেখা দিচ্ছে, কিন্তু আপনি কোনো একটি টবের ক্ষেত্রে সেখানে জল আর দেওয়ার প্রয়োজন বোধ হচ্ছে না, অর্থাৎ জল শুকাচ্ছে না, সেই ক্ষেত্রে বুঝতে হবে যে এই গাছের মূলের সিস্টেমের কোনো একটি গোলযোগ ঘটেছে, অর্থাৎ মূল ড্যামেজ হতে শুরু করেছে। তখন কিন্তু অবশ্যই তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে এখন প্রশ্ন যে সেই ক্ষেত্রে আমরা কোন ব্যবস্থা গ্রহণ করব। দেখুন, মূল যদি ড্যামেজ হয়, এই ড্যামেজ হওয়ার পেছনে কী কী কারণ থাকতে পারে? যদি রাসায়নিক সার অতিমাত্রায় মাটিতে ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে গাছের মূল সেই খাবার সঠিকভাবে নিতে পারে না, বরঞ্চ উল্টে মূলের ক্ষতি হয়ে যায়। তাই অবশ্যই রাসায়নিক সার ব্যবহার করলে একদম মাত্রা অনুসারে ব্যবহার করবেন, বিষয়টি খেয়াল রাখবেন। এবং ড্রেনেজ সিস্টেম যদি সঠিক মাত্রায় না থাকে, টবের তলার পোর্শানে যদি জল দীর্ঘদিন ধরে জমে থাকে, সেই ক্ষেত্রে নিচের দিকের যে মূলগুলি রয়েছে টবের, সেই মূলগুলি প্রথম দুর্বল হয় এবং একটি সময় পরে হঠাৎ করে নজরে পড়ে যে গাছের সমস্ত পাতাগুলি হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ে যায়। এই যে হঠাৎ করে একসঙ্গে হলুদ হয়ে গাছ থেকে পাতা ঝরে পড়া বা হলুদ হয়ে যাওয়া, এই বিষয়টি কিন্তু অতিরিক্ত জল ব্যবহারের কারণে মূল নষ্ট হয়ে গিয়ে হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে মাটিতে এতটা পরিমাণ খাবার দেওয়া হয়েছে, এই খাবার অতিরিক্ত দেওয়ার কারণে গাছের মূল অনেক সময় নষ্ট হয়ে যায়, অর্থাৎ খাবার নেওয়ার সহ্য ক্ষমতার বাইরে গাছের ক্ষেত্রে বেরিয়ে যায়। তাই আমাদের অবশ্যই টব বুঝে এবং গাছের গতি প্রকৃতি বুঝে আমাদের মাটিতে খাবার দিতে হবে, বিষয়টি খেয়াল রাখবেন। এবার যদি মূল ড্যামেজ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? সেই মুহূর্তে গাছটিকে ছায়া কোনো জায়গাতে রাখবেন। তীব্র তাপমাত্রায় টানা রোদের মধ্যে গাছকে একদম রেখে দেওয়া চলবে না, তাহলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর আপনাদের জন্য বলবো, এই হাইড্রোজেন পারঅক্সাইড সিক্স পারসেন্ট, দেখুন এটি মার্কেটে আমরা ওষুধের ফার্মেসিতে গেলে খোঁজ করলে three percent, six percent, twelve percent বা টোয়েন্টি ফোর পারসেন্ট সমস্ত রকম ভ্যারাইটি পেতে পারি বা পাওয়া যায়। তবে গাছের উপকারে আসে সবথেকে ভালো আমি বলবো সিক্স পারসেন্ট। এই সিক্স পারসেন্ট আপনারা এক লিটার জলে পাঁচ এমএল থেকে দশ এমএল ব্যবহার করবেন। তবে আমি দশ এমএল ব্যবহার করেছি। কবার দিয়েছি গাছের মাটিতে? দুবার দিয়েছি। মাঝে গ্যাপ কদিন রেখেছিলাম? পনেরো দিন। জাস্ট এই পনেরো দিন গ্যাপ রেখে দুবার ব্যবহার করেছি, আর একবার দিয়েছি দশ দিন গ্যাপ রেখে এই ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়েছিলাম এক লিটার জলে তিন গ্রাম। এই দুটি উপাদান জাস্ট এই হিসাব করে টবের মাটিতে দিয়ে আমি গাছটিকে ছায়া জায়গাতে রেখে দিয়েছিলাম। দেখুন, ওপরের দিকের সমস্ত ডাল শাখা প্রশাখাগুলি শুকিয়ে গেছে, কিন্তু নিচের পোর্শান থেকে নতুন ব্রাঞ্চ আসতে শুরু করেছে, অর্থাৎ গাছটিকে বাঁচানো সম্ভব হয়েছে। এবার এইখানে একটি বিষয় বলে রাখি, যেহেতু নতুন ব্রাঞ্চ চলে এসছে, তাই এই গাছে আর এই শুকিয়ে যাওয়া ডালগুলি কোনোভাবেই রেখে দেওয়া চলবে না। এই ডালগুলি কিন্তু আমাদের সব কেটে পরিষ্কার করে দিতে হবে, না হলে কিন্তু পরবর্তী সময়ে এখান থেকে আবার সমস্যা সৃষ্টি হতে পারে, বিষয়টি খেয়াল রাখবেন। এবার আসি এই আপেল গাছটির ক্ষেত্রে। এই আপেল গাছটিতে কিন্তু ডালে একটি ডাইব্যাক নজরে পড়েছিল এবং ওই ডাইব্যাক যে এতটা পর্যন্ত নিচে নামতে পারে যেটা ধারণার বাইরে। আমার গাছটি ছিল বিরাট বড়, কিন্তু অতটা ওপর থেকে ডাইব্যাক এই ভেতরের পোর্শান দিয়ে শুকিয়ে নামতে নামতে দেখুন প্রায় নিচের পোর্শানে চলে এসেছিল। এখন আমি যতই কাটছি ততই দেখছি নিচের দিকে শুকিয়ে রয়েছে এই ভেতরের কাণ্ড। এবার যত সময় এই শুকনো কাণ্ড নজরে পড়বে তত সময় পর্যন্ত কিন্তু আমাদের কাটতে কাটতে নিচের দিকে যেতে হবে। যখন দেখা যায় যে আর এই ডাল কাটিং করার পর শুকনো কোনো অংশ বা মজ্জা নজরে পড়ছে না, অর্থাৎ পুরো অংশটাই রসালো রয়েছে, সেই জায়গাটা হচ্ছে আমাদের জন্য নিরাপদ জায়গা। তবে সেই জায়গাতে অবশ্যই ফাঙ্গিসাইড লাগাতে হবে এবং আমি সেই মতো ফাঙ্গিসাইড লাগিয়েও দিয়েছি। এবার যেটা বিষয় যে এই ডাইব্যাকটি এলো কেন? দেখুন দেখুন গাছের মাটিতে যদি পুষ্টি অতিমাত্রায় কম থাকে সেই ক্ষেত্রে অনেক সময় গাছের ইমিউনিটি পাওয়ার কমে যায়। এই ইমিউনিটি পাওয়ার কমে যাওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে গাছের ডাইব্যাক রোগ চলে আসে। এটা একটি ফাঙ্গাস ঘটিত সমস্যা। এইবার কোনো একটি ডাল হয়তো আপনি কেটেছেন, সেই ডালের ক্ষত থেকে ফাঙ্গাস অ্যাটাক করে ডাইব্যাক চলে আসতে পারে। এছাড়াও এই পুষ্টিগত যদি অভাব মাটিতে থাকে সেই ক্ষেত্রে গাছের ইমিউনিটি পাওয়ার যেহেতু কম থাকে সেই সময়, তাই এই ফাঙ্গাস ঘটিত সমস্যা গাছকে খুব সহজেই ধরে ফেলে, যার কারণে ডাল ভেতর দিক থেকে শুকিয়ে নামতে নামতে চলে আসে। এই রোগটি বিশেষ করে আপেল গাছের ক্ষেত্রে খুবই ডেঞ্জার, কারণ ডালগুলি কিন্তু কালো হয়ে যদি দেখা যায় যে কোনো একটি পোর্শান দিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামছে, তাহলে আপনি হয়তো বুঝতে পারছেন না যে ডালে শাখা পোশাখা এরকম পাতা সুন্দর রয়েছে, অথচ একটা সাইডে কালো হয়ে নিচের দিকে নামছে, আপনি গুরুত্ব দিলেন না, ওইটিই কিন্তু ডাইব্যাক। তাই এই সমস্যা আপনাদের আপেল গাছের ক্ষেত্রে বা কোনো গাছের ক্ষেত্রে যদি নজরে পড়ে যায়, সেই ক্ষেত্রে আমি বলবো ডালটিকে কেটে গাছ থেকে দূরে সরিয়ে দেবেন, না হলে কিন্তু আপনার বাগানের সেই সমস্ত গাছগুলি বাঁচিয়ে রাখা খুব মুশকিল হয়ে যাবে। এবার এই রকম সমস্যা নজরে পড়লে মাটিতে পর্যাপ্ত খাবার দিতে হবে। পনেরো দিন আগে মাটি তৈরি করে সেই মাটিতে আবার নতুন করে গাছ আমি সেট করেছি এবং সেট করার পরে একই রকমভাবে হাইড্রোজেন পারঅক্সাইড জল আমি এক লিটার জলে পাঁচ এম এল মিশিয়ে গাছকে পুরো স্প্রে করে পুরো কাণ্ড ধুয়ে দিয়েছিলাম এবং বাকি জল মাটিতে দিয়ে দিয়েছিলাম। আর এই হাইড্রোজেন পারঅক্সাইড এক লিটার জলে দশ এম এল মিশিয়ে মাটিতে জাস্ট একবার ব্যবহার করে দিয়েছি। তার পাশাপাশি এই ম্যাগনেসিয়াম সালফেট একবার ব্যবহার করেছি এই আপেল গাছটির ক্ষেত্রে। তাতেই কিন্তু গাছটি বেঁচে গিয়ে এই দেখুন গ্রাফটিং অঞ্চলের ওপর থেকে নতুন দুটি ব্রাঞ্চ তৈরি হয়ে গেছে, অর্থাৎ গাছটি কিন্তু বেঁচে গেছে। তাহলে আপনাদের গাছের ক্ষেত্রে যদি এই রকম সিমটম নজরে পড়ে সেই মতো ট্রিটমেন্ট করে গাছগুলিকে বাঁচিয়ে তুলুন। যাই হোক, বাগান করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যা তো এসেই থাকে, তাই কোন সমস্যায় কিভাবে মোকাবেলা করতে হবে তার বিভিন্ন রকম টিপস আপনাদের প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই অবশ্যই বলবো এই রকম টিপস আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।